নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে কোচবিহারের কালীঘাট অষ্টমী স্থানের ঘাট এলাকায়। জানা গেছে, নিখোঁজ ওই ব্যক্তির নাম অমৃত বর্মন, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি Coochbehar এক নম্বর কালীঘাট রোডের বকুলতলায়। ওরা পরিবারে রয়েছেন স্ত্রী, ছেলে ও মেয়ে। এমন দুঃসংবাদ জানতে পেরে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও কুইক রেস্কিউ টিম। নিখোঁজ ব্যক্তির খোঁজে চলছে তল্লাশি। সন্ধে পর্যন্ত ওই ব্যক্তির খোঁজে তল্লাশি চালান ডুবুরি দলের সদস্যরা। তোর্সা নদীর বুকে অন্ধকার নেমে আসায় রবিবার সকাল থেকে তল্লাশি অভিযান চলবে। নিখোঁজ ওই ব্যক্তির ভাইপো মহাদেব বর্মন জানিয়েছেন, শনিবার ভোর চারটে নাগাদ মাছ ধরার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন অমৃতবাবু। এরপরই সকাল আটটা বেজে গেলেও তিনি আর বাড়ি ফেরেননি। এরপরই সবাই খোঁজাখুঁজি করলে তাকে আর পাওয়া যায়নি। এরপরই পুলিশকে খবর দিলে পুলিশ ও সিভিল ডিফেন্সের কুইক রেস্কিউ টিম তল্লাশি চালাচ্ছে। এদিন অমৃতবাবুর ভাইপো মহাদেব বর্মন কি বলেছেন শোনাবো।
নেমে চেষ্টা করলাম, খোঁজাখুঁজি করলাম, তার সত্ত্বেও পাওয়া গেল না।
এখন কতক্ষণ তল্লাশি চালাবে, কি বলবেন?
এখন যতক্ষণ পর্যন্ত আমার কাকাকে পাওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত মানে নদী থেকে আর বাড়ি যাওয়ার মতন মানে শক্তিও নেই, যাওয়ার মতন ক্ষমতাও নেই। দেখা যাক কী হয়।
আপনার নাম?
হিমেল বর্মন।
তবে নিখোঁজ ওই ব্যক্তির খোঁজে মরিয়া এলাকার মানুষ সহ সকলেই।
বলতে আমরা গতকাল বিকেলের দিকে খবর পাই, আমাদের ফোনের মাধ্যমেই আসে, আমাদের মোবাইলে ফোন করা হয় যে গুড়িয়াটি দুই নং অঞ্চলের বাসিন্দা, আমাদের বিদ্যাসাগর কলোনি বকুলতলাতে তার বাড়ি, তিনি নদীতেই মাছ ধরে, তিনি এটাই কর্ম করে। তো বিকেলবেলা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই নিরিখে আমি এবং আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ চন্দনাদেব ভৌমিক মিলে তার বাড়িতে যাই এবং তাদের বাড়ির লোকের সাথে কথা বলি। কথা বলার পরে ওরাও বললো, অনুমান, ওদেরও অনুমান যে নদীতে মাছ ধরতে আসছে, নৌকাটি শুধু নৌকাটি পাওয়া গেছে, লোককে পাওয়া যায়নি। এবং সেই হিসেবে আমরা আমাদের ব্লকে বিডিও ম্যাডাম এবং জেলাতেও আমরা জেলা প্রশাসনের সঙ্গেও আমরা যোগাযোগ করি এবং সেই হিসেবে আজকে সকালবেলা সিভিল ডিফেন্সের সদস্যরা ওনারা বোট নিয়ে আসে এবং এখনও পর্যন্ত উদ্ধার করার জন্য যথেষ্টভাবে সহযোগিতা করছে এবং এলাকার লোকও সবাই সহযোগিতাই করছে। তো দেখা যাক কী হয়।
আপনার পুরো নাম?
আমার নাম আব্দুল কাদের হক, Coochbehar এক নং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং Coochbehar এক ডি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Coochbehar তোর্সা নদীর পাড় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.